হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও সবাইকে নিয়ে ভালো আছি। আজকে আপনাদের সাথে এমন একটি রেসিপি শেয়ার করব, যারা পেঁপে সবজিটা একদমই পছন্দ করেন না বা খেতেই চান না, তাদের জন্য আমার মূলত আজকের এই রেসিপি শেয়ার করতে যাচ্ছি। গরম গরম ভাতের সাথে পেঁপে ভর্তা। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন, কিভাবে আমি আজকে এই কাঁচা পেঁপের ভর্তাটা তৈরি করে নিলাম সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। প্রথমে আমি এখানে অর্ধেকটা পরিমাণ পেঁপে নিয়েছি, যেহেতু আমার পেঁপেটা একটু বড় সাইজের ছিল তাই অর্ধেকটাই নিয়েছি। তো প্রথমে পেঁপের এই সিলকাটাকে আমি একটি পিলারের সাহায্যে ছিলে নিয়ে নিব। তো পেঁপের সবজিটা যেহেতু একটু পানস টাইপের, তো অনেকেই একদম খেতেই চান না বা পছন্দই করেন না। তো আমি আজকে যেভাবে আপনাদের সাথে এই ভর্তাটা তৈরি করে দেখাচ্ছি সেটি তৈরি করে নিলে আশা করছি যারা একদমই কখনোই পেঁপের সবজিটা খাননি তারাও খাবেন। তো প্রথমে পেঁপের সিলকাটাকে আমি ছিলে নিয়েছি। এখন আমি একটি নাইফের সাহায্যে জাস্ট এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিব। মাঝখানের যে একটু বিচির সাইডটা থাকে বা বিচির অংশটা থাকে সেটাকে আমি একটু কেটে বাদ দিয়ে নিয়েছি। এরপর আমি আমার পছন্দ অনুযায়ী একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। চাইলে আপনারা আরও পাতলা পাতলা করে কেটে নিতে পারেন। তো এভাবে করে আমি সম্পূর্ণ পেঁপেটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। এখন আমি এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটু পানি দিয়ে আমি একটি হাঁড়ির মধ্যে চুলাতে বসিয়ে দিলাম, মানে একটু সিদ্ধ করে নেব প্রথমে। তো 15 মিনিটের মতো এটাকে সিদ্ধ করলেই কিন্তু আমার এই পেঁপেটা সিদ্ধ হয়ে যাবে। তো আমি দেখতেই পাচ্ছেন অলরেডি আমার পেঁপেগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এটাকে 15 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এটাকে একটা ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নিয়ে নিচ্ছি। তো পেঁপেগুলো আমি একপাশে ছাঁকনি দিয়ে ছেঁকে রেখে দিলাম। চুলাতে একটি কড়াই বসিয়ে এখন আমি এখানে 1 টেবিল চামচের মতো সরিষা তেল দিয়ে দিলাম আর 3-4 কোয়া রসুন দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নিয়ে নিব। যখন একটু ভেজে নেওয়া হয়ে যাবে এ ফাঁকে আমি এই সিদ্ধ করা পেঁপেগুলো একটু ম্যাশ করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন রসুনের কোয়াগুলো আমার অলরেডি ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি এগুলোকে একটু তুলে নিচ্ছি। তারপর আমি এখানে 4-5টি শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। ঝালটা আমি আমার পছন্দ অনুযায়ী দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে মরিচ অ্যাড করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো মরিচগুলো যখন একটু ভালো মতো মুচমুচে করে ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমি মরিচগুলোকে এই তেল থেকে উঠিয়ে নিয়ে নিচ্ছি।
সে একই তেলে আমি যে পেঁপেগুলোকে একটু ম্যাশ করে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু পেঁপে সবজিতে একটু মানে পানি পানি ভাব থাকে, তো আমি চাচ্ছি একদম পুরোপুরি পানিটাকে টানিয়ে নেওয়ার জন্য। আমি এটাকে 5-6 মিনিটের মতো ভালো করে এটাকে মানে পানিটাকে টানিয়ে নিয়েছি। তো আমার এই পেঁপেগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি এগুলো তুলে নিচ্ছি। ভর্তা তৈরি করার জন্য চলে আসলাম। প্রথমে শুকনো মরিচের সাথে ভেজে নেওয়া শুকনো মরিচের সাথে স্বাদ মতো লবণটা দিয়ে একটু ম্যাশ করে নিব। এতে করে কিন্তু মরিচগুলো খুব সুন্দরভাবে ম্যাশ করে নেওয়া হয়ে যায়। লবণের সাথে যদি আমরা এইভাবে ম্যাশ করে নিই, খুব সুন্দর করে ম্যাশ করে নেওয়া হয়ে যায়। তারপর আমি এখানে ভেজে রাখা রসুনগুলো নিয়ে নিচ্ছি। রসুনগুলোকে আমি সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি। এরপরে পেঁয়াজ কুচি এবং ধনিয়া পাতা কুচি আমি দিয়ে ভালো মতো হাত দিয়ে একটু চটকিয়ে নিচ্ছি। এরপরে যে পেঁপে ম্যাশ করে রেখেছিলাম, মানে একটু ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো মতো আলতো হাতে মেখে নিলেই হবে, যেহেতু এগুলো আমার আগেই ম্যাশ করে নেওয়া। তো দেখতে পাচ্ছেন আমি সব কিছু ভালো মতো মিক্স করে নিয়ে নিচ্ছি। সব শেষে এখন আমি একটু 1 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর ভর্তার মধ্যে সরিষার তেল না দিলে তো ভর্তাটা অসম্পূর্ণই থেকে যায়। তো লাস্টে আমি সরিষার তেল দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো, দিয়ে আবার সব কিছু ভালো মতো মেখে নিয়ে নিলাম। ব্যাস, আমার এখন গরম গরম ভাতের সাথে পেঁপে ভর্তা খাওয়ার জন্য পুরোপুরি রেডি। এই ফাঁকে তৈরি করে নেওয়া হয়ে গেল আমার দারুণ স্বাদের কাঁচা পেঁপের ভর্তা। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।